TOOFAN সিনেমায় তাহলে মেন ভিলেন কে থাকছে, কেন তাকে দেখা গেল না টিজারে? Hello guys, I am Riya and welcome back to my channel. তো টিজারে কিন্তু আমরা দেখতে পেয়েছি চঞ্চল চৌধুরীকে, এবং চঞ্চল চৌধুরী অবভিয়াসলি কিন্তু ভিলেনের চরিত্রেই কিন্তু অভিনয় করছে, কিন্তু চঞ্চল চৌধুরী কিন্তু মেন ভিলেন নয়। মেন ভিলেন কিন্তু অন্য একজন, যাকে কিন্তু টোটালি অন্ধকারে রাখা হয়েছে, আমাদের সামনে প্রকাশ করা হয়নি। বলা যেতে পারে এটা একটা বিশাল বড় টুইস্ট, একটা বিশাল বড় সারপ্রাইজ আমাদের জন্য। এখানে কিন্তু চঞ্চল চৌধুরী ছাড়া বেশ কয়েকজন কিন্তু ভিলেনের চরিত্রে কিন্তু অভিনয় করবে। বলা যেতে পারে যে 5-6 জন ভিলেন কিন্তু রয়েছে তুফানে। এবং লোকনাথ দে তিনিও কিন্তু ভিলেনের চরিত্রে অভিনয় করছে TOOFAN মুভিতে, কিন্তু তিনিও কিন্তু মেন ভিলেন নয়। তাহলে মেন ভিলেনটা কে? তো মেন ভিলেন হিসাবে কিন্তু দুজনের নাম খুব বেশিভাবে উঠে আসছে। এক নম্বর হচ্ছে আফরান নিশো, দু নম্বর হচ্ছে যিশু সেনগুপ্ত। তো এই দুজনের নাম কিন্তু উঠে আসছে মেন ভিলেন হিসাবে, কিন্তু এই দুজনের মধ্যে কে হবে সত্যিকারের মেন ভিলেন, আফরান নিশো নাকি যিশু সেনগুপ্ত? তো যদি বলো যে আমার কি মত বা এখনও পর্যন্ত যে আপডেটগুলো পাওয়া গেছে তার থেকে কার হওয়াটা বেশি মনে হয়, তো বলতে পারি যে সবথেকে বেশি হওয়ার চান্স কিন্তু যিশু সেনগুপ্ত। কারণ এইরকমই কিন্তু নানা জায়গা থেকে খবর উঠে আসছে, ফেসবুক, ইউটিউব বিভিন্ন সাইট থেকে কিন্তু এই খবরটাই বেশি উঠে আসছে যে মেন ভিলেন কিন্তু রয়েছে যিশু সেনগুপ্ত, যেটা কিন্তু আমাদের সামনে এখন একদমই ধরা দেবে না, ধরা দেবে একদম ফাইনালি মুভিতে গিয়ে। ট্রেলারেও কিন্তু আমরা সেরকম কিছুই দেখতে পাবো না বলেই কিন্তু জানতে পারা যাচ্ছে এখনও পর্যন্ত। কিন্তু আফরান নিশোর নামকেও কিন্তু একেবারে বাদ দেওয়া যায় না, কারণ তার হওয়ার চান্সটাও কিন্তু মানে আমি বলবো প্রায় 70 থেকে 80% কিন্তু রয়েছে। যিশু সেনগুপ্তের নাম যেমন 80 থেকে 90% রয়েছে, সেরকম আফরান নিশোর হওয়ার চান্সও কিন্তু 80 থেকে 90%, 70 থেকে 80% রয়েছে। তো কে হতে পারে, আফরান নিশো নাকি যিশু সেনগুপ্ত? আমি বলবো দুজনের মধ্যে যেই হোক না কেন, যেই হবে সিনেমাটা জাস্ট ফেটে যাবে। মানে এমনিই ফেটে যাচ্ছে, কারণ সাকিব ভাইয়ার এইরকম একটা চরিত্রে দেখতে পাচ্ছি, এইরকম একটা মানে মারদাঙ্গা হিসাবে দেখতে পাচ্ছি, তো এমনিতে টিজারই সেটার প্রমাণ অলরেডি পেয়ে গেছি। তো মেন ভিলেনটা কে, তোমাদের কি মনে হয় সেটা আমি তোমাদের উপরে ছেড়ে দিলাম। তোমরা বলো যে মেন ভিলেন কে হলে ভালো হয়, যিশু সেনগুপ্ত নাকি আফরান নিশো? তোমরা কমেন্ট করে জানাও যে তোমরা কাকে চাইছো, তোমাদের কি মনে হচ্ছে, তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই আমাকে জানিও। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে। টাটা।